Ekta din ছিল, একটা দিন ছিল না কোনো হারাবার ভয়, ছিল না কোনো ভবিষ্যতের ভাবনা, ছিল না, ছিল না সারা শরীরে সংশয়। একটা পাহাড় ছিল পাহাড়, আমার নাকে মুখে চোখে গলায়। ছিল না কোনো দুঃখ, ছিল না যন্ত্রণা, শুধু নীল একটা আকাশ মাথায়। ছিল না, ছিল না লজ্জা, ছিল না কোনো কষ্ট, ছিল না কিছু হারিয়ে ফেলার ভয়। একটা রাত ছিল, একটা রাত ছিল অনিশ্চয়তা হাতে।